দিয়াদি
এই তোর মন, এই তোর মন, কি টেকো টাকায়
সুন্দর গিফট এনেছে।
মুখ দিয়ে বেরোলো তাহলে।
মানে মানে ওই আর কি, ঠাকুরকে তো আমি অসুন্দর বলতেই পারি না, সেই ক্ষমতা কার আছে? ওই জন্যই তো ঠাকুর এনেছিস।
তো তুই বলছিস তুই
ওই যে পাঁচিলে ঠাকুরের ফটো কেন লাগিয়ে রাখে বল দেখি?
থুতু না ফেলতে পারে, থুতু না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ট্রিক, এগুলো কোনো আবদার নেই রে।
তো ঠিক আছে, আমারও তোর কাছে একটা আবদার আছে।
একটা ছোট্ট অতি ক্ষুদ্র মিনিয়েচার এনে কোনো আবদার পূরণ হবে না,
মিনিয়েচার ঠিক আছে, ঠাকুর দিয়েছি তোকে, তুই এবার তুলনা করছিস, তুই তুলনা করছিস মিনিয়েচারের বড় কি মন্দিরে ঠাকুর
হ্যাঁ, তুই তোর গাড়িটা তো মন্দির, তোর গাড়িটা তো মন্দির, তোর মন্দিরে আরেকটা অ্যাডিশন দিলাম।
কিন্তু আমার গাড়িতে আটকাবে না,
দেবো?
কেন?
সব আটকাবে,
সব অয়েলি স্ক্যাল্প রয়েছে, হবে না।
ওটা আঠা দিয়ে করতে হয়, বোথ সাইড টিকা দিয়ে।
আমি হচ্ছে আমার এই শোকেসে রাখিয়ে দিই, এটা হবে না, ধরবেই না, কারণ সুস্মিতার ওই জিনিসটা বসিয়ে দিলাম।
না না শোকেস না, গাড়িতে হবে। তো ওসব ছাড়, আমার একটা আমার একটা আবদার আছে।
কি আবদার
আমি তো, তুই তো জানিস আমি কলকাতাতে ছিলাম না, আমি অনেক কিছু মিস করে গেছি।
কি না? হ্যাঁ মিস করে কি মিস করলি রে?
ওই যে একটা ইভেন্ট হয়েছিল, আমাকে তো ডেকেছিল,
না, ওর ওই ইভেন্টের কিচ্ছু পাওয়া যাবে না, কিচ্ছু পাওয়া যাবে না, কিচ্ছু দেওয়া যাবে না,
আমার একটু বোতলটা লাগ। তোর বাড়িতে তো কোটি কোটি বোতল আছে, তোর তো লাগে না, আমাকে দিয়ে দে বোতলটা, স্টিকার গুলো,
কিচ্ছু দেওয়া যাবে না, না না। স্টিকার, স্টিকার দিচ্ছি না, স্টিকার আমি দিতে পারি, গলায় একটা টাই মতো দিয়েছে, ওটা আমি ওটা ওটা দিয়ে ব্যাগ নেয় বা কিছু একটা নেয় না
বোতলটাও। তাই লাগবে না, আমার বোতলটা দরকার। বোতলটা দে, বোতলটা তোর তো জল খাবি না। কোথায় দেখি, একটু চোখে তো দেখি, দেখি গিফট গুলো।
না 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 একটা
সত্যি খুবই ভালো দেখতে, দেখি হাতে দেখি,
বোতলটা দেখা।
বোতল যেন বরের কাছে না যায়।
ঠিক আছে, বোতলটা অদ্ভুত সুন্দর একটা কালার।
হাতটা হাতটা ধরে আছিস কেন? নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, পকেটে নিয়ে নে, পকেটে যাবে নে, পকেটে ঢুকিয়ে নে,
অদ্ভুত সুন্দর বাবা
পকেটে ঢুকিয়ে নে।
করে নিয়ে যাবে।
এই যে অ্যাওয়ার্ডটা দেখাও ভালো করে। আরে এখানে এই অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড চলে গেল, টের পাচ্ছে না।
আচ্ছা, তোর জীবনে যে এত ভালো ভালো, দাঁড়া বলতে দেখ আমার পুরো কথাটা।
এই ব্যাগটাও ভালো লাগছে, এই ব্যাগটার কোনো প্রাইভেসি নেই, সেটা আলাদা বিষয়,
এটা আমার মাইক,
তোর
কিন্তু
এটা আমার একটা মাইক, আগে আমার কথা শোনা হোক।
এই
আর তোর জীবনে যে এত ভালো ভালো ঘটনা ঘটলো, তোকে যে সুকান্ত সারা জীবন ধরে এত হেল্প করলো,
সুকান্ত হেল্প, সরি
কি মিথ্যেবাদী।
সেই সেইগুলো তো তোকে একটা মানে ফিরিয়ে দেওয়া উচিত একটা বোতলে দিয়ে।
কি help? No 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 no, কি হেল্প, কি হেল্প, কি হেল্প?
হ্যাঁ দিয়ে দিয়েছে, thank you.
আরে হেল্পটা কি করলো সুকান্ত?
বলে দে, বলে দে সুকান্ত কি কি হেল্প করেছে
মনে নেই
না
যাতে তুই বোতলটা পেয়ে যাস।
আগের ব্লগে যে লিস্ট গুনিয়েছিলাম মনে পড়ে? ওই ব্লগটাকে দেখে নে, যাও মনে পড়বে।
হ্যাঁ বল না, বল না সন্টু, না সন্টু,
এটা আমি নিয়ে গেলাম, ঠিক আছে? এটা খুব ভালো লেগেছে। আমি তো যেতে পাইনি না, আমিও পেতাম একটা।
তুই ইনভাইটই জানাইনি।
আমি তো আমি তো ঘুরতে, কে বলেছে তোকে চার দেখাবো?
আমি আর পারলাম না, ওটা ওই জায়গায় তোর এত জোর, আমি আর পারলাম না ওটা বের করতে।
চুপ করে যা,
খুব মজা পেয়েছে অনন্যা, খুব।
মশা কামড়াচ্ছে গরমে।
মশাই তো কামড়াবে।
এসে গেছে, ওই দেখ এসে গেছে আরেকজন।
খুকুমণি সরেল এসে গেছে।
এটা কিন্তু তোর কোনো কাজের না বেসিক্যালি,
দেখতে দে জিনিসটা, তোর আংটির খসায় কোনো রং চটলো কিনা।
কোনো রং চং কিচ্ছু নেই। আমার জিনিস আমার আংটি দিয়ে এটা চলে গেছে।
সুকান্ত তুমি নাও, তাহলে তো ওই বোতলটা আমার হয়ে যাবে, তাই না?
বউ নিয়ে নেবে মানে আমি আর দেবো না।
না রে, আমি দেবো, আমি গাড়িতে রাখবো, গাড়িতে নেই না আমার।
দেখতে দে।
আরে আরে
তো জোর এই বেটে মানুষের পায়ে, আমি বুঝতেই পারছি না কি করে এত, কি করে ওর পায়ে জোর।
বালিশ বালিশ
আমার থেকে তো তোর জোর হতে পারে না সুকান্ত। আমি হচ্ছে রোড রোলার।
রোড
অসুর অসুর অসুর।
ঢুকে গেল ভেতরে, বোতল নিয়ে ব্যাগ নিয়ে ঢুকে গেছে ভেতরে।
ওদিকে ফাঁকা চিংড়ি ভেতরে নিয়ে যাবো।
ওই যে হয় না ওই ইয়ে ব্লু ছোটবেলায় খাবার চুরি করে নিজের গর্তে রাখতো, এটা হচ্ছে আমার গর্ত অ্যাকচুয়ালি। হ্যাঁ তুই ওটা নে। ভালোবেসে মানুষ যা দেয় তাই নিতে হয়।
আমরা কিন্তু অনেক খুঁজে খাজে ওই শিব ঠাকুরটা, একটা ছোট শিব ঠাকুর তুই গাড়িতে রাখবি বলে কিনে এনেছি
হ্যাঁ তুই এখন কাঁদছিস আনন্দে।
ওই বোতলটার জন্য।
কি চামার না, শিব ঠাকুর দিয়ে বোতল নিবি তোরা।
দেখ আমরা কিন্তু আমরা কিন্তু ইচ্ছা করে ছোট শিব ঠাকুর খুঁজছি যাতে তুই গাড়িতে রাখতে পারিস।
এগুলো কি দিয়েছিস তুই আমাকে?
তুই স্পেসিফিক্যালি ফোন করে বলেছিস গাড়িতে রাখার জিনিস, আমি কিন্তু ছোট শিব ঠাকুর নিয়ে এসেছি তুই যাতে গাড়িতে রাখতে পারিস।
আমি তো আমি তো ড্রিম ক্যাচার বলেছিলাম দিয়াদি।
এই তোর মন,
এই তোর বল,
কিপটে কোথাকার, কিপটে পিসি,
গোপাল ভাঁড়ের পিসি এর থেকে বেশি মন ছিল, চিংড়ি দিয়ে আলু লাউ খাইয়েছিল। তুই
এটা কেউ রেখে আসি।
কিপটে মাল।
এটা ঠাকুরের জায়গাও আছে এখানে।
পেয়েছি পেয়েছি,
উল্টা দিকে, উল্টা দিকে সুকান্ত, উল্টা দিকে, ওইখানে ব্যাগটা, ডান দিকে, ডান দিকে।
ওটা চাই না, নতুন পেয়েছি।
কি পেয়েছিস?
আমি আর পারছি না তোদের এই আমার অত্যাচার। তোরা কেন আসিস আমার বাড়িতে সুকান্ত?
এটাও শুনতে হবে।
এবার বলছে বাড়িতে কেন আসিস। এই এই
ধুমতা ধুমতা
বাড়িতেই আসিস না।
কথাও তোকে শুনতে হলো,
ধুমতা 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 ধুমতা।
এই কথাও তোকে শুনতে হলো, বাড়িতে কেন আসিস।
যাই হোক, এই স্টিকারগুলো আমরা ভাগ করে নেবো।
দেখি
এনে বোতলে লাগাবি,
এটা আমার।
ঠিক আছে? নে
না না না।
ড্রিম ক্যাচারটা দে আমাকে।
মাম্পি দিয়েছে রে, লোকের দেওয়া গিফট,
তো কি হয়েছে ক্রিয়েটার লেখার ভেতরে?
লোকের দেওয়া গিফট নিতে নেই।
মাম্পি দেয়নি ওটা।
অন গড মাম্পি দিয়েছে, ব্লগও আছে দেখে নে।